পবিত্র হয় কিসের দ্বারা? সলাতের দ্বারা। নফস পবিত্র হয় যাকাতের দ্বারা, নফস পবিত্র হয় কুরবানির দ্বারা, নফস পবিত্র হয় হজের দ্বারা, নফস পবিত্র হয় আমলে সালেহার দ্বারা। এই আমলে সালেহা এবং এই সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানির মাধ্যমে নফস যখন পবিত্র হয়, মুতমাইন হয়, প্রশান্তি লাভ করে, তখন আল্লাহ ডাক দেয়, আসো ইয়া ইয়া তো হান্নাফসে মুতমাইন্না, হে পবিত্র নফস, শান্ত নফস, পরিতৃপ্ত নফস, আসো বান্দায় ঢুকো। আরে সালাত কইরা নফসকে পবিত্র করতে পারলে বান্দায় প্রবেশ করা যায় আল্লাহ। নফস পবিত্র না হইলে বান্দা হওয়া যায় না আল্লাহ। আল্লাহর বান্দা হওয়া যায় না। ওখানে তো তোমরা পানি দিয়ে উজু কইরা আল্লাহর বান্দা হয়ে গেছো গা। হ্যাঁ, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে আল্লাহর বান্দা হয়ে গেছো। আল্লাহর বান্দা এত সস্তা জানো? আল্লাহর বান্দা ডাক দিলে আল্লাহর সাথে সাথে জবাব দেয়, এটা আল্লাহর কমিটমেন্ট, ওয়াদা। আল্লাহ ওয়াদা করছে। ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সুতরাং তোমাদের রব বলিলেন আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে আমি তোমাদের জবাব দেব। শর্ত একা ডাকো, দুই হইয়া রইছ, নফস আর খান্নাস। এই দেহের ভিতরে নফস আর খান্নাস মিলা দুই হইয়া রইছ। দুই থাকলে দুই এর কয় উদু না, আর আল্লাহ কইছে উদুনি, একা ডাকো। আর যদি সবাই মিলা থাকো তাহলে কয় উদুকুম, উদুকুম, উদুনা, উদুনি। উদুনি বলছে কোরআনে যে আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব পাবে। আমাকে দুইজনে মিলা ডাকলে জবাব পাইবা না, সবাই মিলা ডাকলে পাইবা না, একা ডাকতে হবে। সেই একাটা বাহিরগত একা না, ভেতরগত একা, নফসের একা। নফস যেন খান্নাস যুক্ত শয়তান যুক্ত না থাকে। শয়তানকে নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ শুনে না, শয়তান মুক্ত নফস সে হয় আল্লাহর বান্দা। আল্লাহর বান্দায় ঢুকে আর নাফস, এই নামাজে জান্নাত দেয় না আল্লাহ জান্নাত দেয়? জান্নাত তো দিবা আল্লাহ। সালাত দ্বারা কলব পবিত্র হয়, পানি দ্বারা দেহ পরিষ্কার হয়। পবিত্র কি আর পরিষ্কার কি আগে জানো। তোমরা পানি দ্বারা যে পর আউযুবিল্লাহি সামিউল আলিম বিসমিল্লাহি আলাদিন ইসলাম আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরে বাতিলুন পড়ো না হুজুর দোয়া নাকি? আমি তো অনেক কিছু ভুলেও গেছি, কারণ ওই রাস্তায় আড়ি না হলে রাস্তাই ভিন্ন, বুঝছো তো? পড়তাম এত অজু কইরা এত তো ভালোই তো দেখলাম না। মীরজাফর এত উজু করলো, মীরজাফর গাদ্দারি ছাড়া পারলো না। মীরজাফর সবসময় সূরা ইয়াসিন পড়তো, তসবিহাতে থাকতো, উজু তো কম করে নাই। এই মিয়া ওযু করলে হ্যাঁ নাপাক থাকে, যে আর ওযু হয়ে গেছে সে সুদ খাইতে পারে, যার ওযু হয়েছে সে ঘুষ খাইতে পারে। তাহলে ওযু করে নামাজ পড়ে আবার ওযু ভাঙে গেছে। ওযু যদি একবার হয় সেই ওযু কি জীবনে ভাঙে? ওযু একবার, মৃত্যু একবার। মৃত্যু দুই প্রকার, একটা খান্নাস রূপী শয়তানের মৃত্যু হবে, ওই মৃত্যুটা ঘটাইবেন নফসে সাধনার মাধ্যমে। আরেকটা হবে দেহের মৃত্যু। এই দেহের মৃত্যু বারবার হয়, আর নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে একবার, সেটা খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে দেবার, মুক্তি নেবার মৃত্যু, যেটা আমিত্বের মৃত্যুকেই বলা হয়েছে হাকিকি মরণ। এই আমিত্বের মরণ সারা জিন্দিগিতে একবার, আমিত্বের মরণ, খান্নাসের মরণ, কামনা বাসনার মরণ একবার, আর দেহের মরণ বারবার। ওলি আল্লাহরাও আসে, নবী রাসূলরা বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেহ ধারণ করে আসতেছেন, আগমন করছেন, কিন্তু তাদের আগমনটা আমিত্বযুক্ত আগমন নয়। এজন্য যে নফস আমিত্বযুক্ত থাকবে, শয়তান যুক্ত থাকবে, তাকেই কিয়ামতের মুখোমুখি হতে হবে। এই জন্য কিয়ামত আর মৌত এক বিষয় না, কিয়ামত আর সাআত আর মৌত এক বিষয় না। সাহাত সাআত এক বিষয়, মৌত এক বিষয়, কিয়ামত আর এক বিষয়। কিয়ামত হয় কার, মৌত হয় কার, আর সাআত হয় কার, আজ পর্যন্ত না কোনো পিসাবে ক্লিয়ার করা পারলো, না কোনো মোল্লায় ক্লিয়ার করা পারলো, পারেই নাই। খালি মানুষকে ভয় দেখা, মানুষ মুক্তির রাস্তা কই পাইব? তাই বাবা জাহাঙ্গীর বলছে, লক্ষ লক্ষ ভক্ত গুরু নাই, ওই গুরু নাই যে একজনকে পার করে দেওয়ার মতো ক্ষমতা রাখে নাই। তাহলে এই নফসের মরণ, কুল্লু নফসুন যায়কাতুল মাউত, প্রত্যেক নফস একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমিত্বের মরণ হইলে নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, তার জীবনে আর কোনোদিন আমিত্ব আসে না। সে চিরস্থায়ী জান্নাত। যে বলে কি ফি হা খালেদিনা তাজরি মিন তাহতি আল আল আনহার ফিহা খালিদিনা, তিনি চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করে এবং যার তলদেশ দিয়ে নহর বয়া যাইতাছে। চিরস্থায়ী জান্নাতে সেই বসবাস করতে পারে যে আমিত্ব মুক্ত হয়েছে, খান্নাস মুক্ত হয়েছে, মমিনে পরিণত হয়েছে, সে চিরস্থায়ী জান্নাতি। সুফির লেগা জান্নাত তো সাধারণ জিনিস। এই জন্য বলছে, जन्नत मेरे नसीब की वाइस को बख्श दे, जन्नत मेरे नसीब की वाइस को बख्श दे, मेरे कफन में मेरे कफन में मेरे कफन में हमेशा मेरे जहांगीर बाবার खुशबू रहे, मेरे कफन में जहांगीर बाবার खुशबू रहे, दिल में जिगर में आंख में, दिल में जिगर में आंख में बस तू ही तू रहे, इसकी सिवा ना और कोई आरज़ू रहे, इसकी सिवा ना और कोई आरज़ू रहे। সুফি বলতেছে কি, দিল মে জিগর মে আঁখ মে, আমার অন্তরে, আমার কলবে, আমার কলিজায়, আমার নয়নে, দিল মে জিগর মে আঁখ মে বাস শুধুমাত্র তু হি তু রহে, শুধু তুমি আর তুমি থাকো। ইসকি সেবা, এর বাহিরে और না কোই আরজু রহে, এর বাহিরে আমার কোনো চাওয়াই নাই, আমার কোনো আশাই নাই, আমার কোনো চাওয়া নাই। জন্নত মেরে নসিব কি, আমার নসিবে মাওলা যে জান্নাত লেখা রাখছো, ওয়াইস কো বখশ দে, আমার নসিবে যে জান্নাত আছে সেই জান্নাতটাকে তুমি ওই মোল্লারে দিয়া দাও যে জান্নাত লইয়া কাকা লাগাই দিছে, সারাক্ষণ চিল্লায় কান্দে, আল্লাহ জান্নাত তো দিয়ে দাও। মেরে কাফন মে মেরে কাফন মে জাহাঙ্গীর বাবার খুশবু রহে, আমার কাফনের মধ্যে যেন আমার মুর্শিদ কেবলায় আলম কেবলায় কাবা কালান্দার বাবা জাহাঙ্গীরের গ্রাম থাকে। আমার জান্নাত লাগবে না, আমি আমার মুর্শিদের কদমে ঠাঁই চাই, আমি আমার মুর্শিদের মধ্যে ডুবে থাকতে চাই। কাফের আশিক হুঁ मैं, বান্দা ইসলাম না হুঁ। বুত পরস্তি মেরি জিন্দগি হ্যায়, বুত পরস্তি মেরি বন্দগি হ্যায়, বুত পরস্তি মেরি দিলদার ভি হ্যায়। আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি নই। পীর পূজায় আমার জীবন, পীর পূজাই আমার ইবাদত, আমি পীর পূজাতে আমার জীবন উৎসর্গ করে দিয়েছি। মাতাল রাজ্জাক দেওয়ান কইছে না যে আমি শরাবি চলেছি পথে, সরে দাঁড়াও হে যত মাওলানা, লাগিলে গন্ধ হবে যে মন্দ, অজু গুসুল আর নামাজ রোজা তবু আর হবে না। মুর্শিদ নামের গজল গাবো, ওই নামেরই শরাব খাবো। মুর্শিদ নামে শরাব খাবো, ওই নামেরই গজল গাবো। মুর্শিদকে পাইলে আমি আমার খোদারে পাবো। আহ, দেখো আল্লাহর অলির কালাম কি, দয়াল মাতাল রাজ্জাক দেওয়ান বলছে। দেখছ, সুফিদের সবার কালাম এক অভিন্ন মুর্শিদ। তো সুফি আধ্যাত্মবাদে ফকিরের মধ্যে কি, আমরা ফকিরে কেন আসি? আমরা ফকির কখনো কাউকে কষ্ট দেয় না, ফকির কষ্ট সয়, ফকিরকে নির্যাতন করে অসতেরা। সৎ মানুষ সব সময় কষ্টে থাকে, সৎ মানুষকে সব সময় আঘাত করা হয়। আমার ছেলে বলল যে বাবা আমারে ভণ্ড, আরে তোরে তো ভণ্ড কইছে, ই কইছে, এটা মামুলি ব্যাপার। হ্যাঁ, হাফেজ সিরাজির জানাজাই পড়বার দেয় নাই, চলে গেছে দুনিয়া ছেড়ে। বাবা বললে সারে কি করছে জানো, শহর থেকে জানাজা দিবার দেয় মোল্লারা নিয়ে ফেকে বাইরে ফালাই দিছে মরুভূমির মধ্যে দেহটারে, লাশটারে, লাশ মোবারকটারে। বাবা বললে সার লাশ মোবারক যেখানে ফালাইছে, যে জায়গায় তারা রাখছে ওইটাই শহর হয়ে গেছে ওখানে। আর আগে যেটা শহর আছিল এটা মরে গেছে, কেরাম হয়ে গেছে। এই হলো আল্লাহর অলিগো কারামত, অলিগো সব সময়। সুফিরা আত্মপরিচয় চায়, সুফিরা জান্নাতের লেগা পাগল না, জান্নাত ভোগ জাহান্নাম ভোগ। বাবা জাহাঙ্গীর বলছে জান্নাত আর জাহান্নাম দুইটাই ভোগ, ভোগের মাঝে মুক্তি নাই, মুক্তির মাঝে ভোগ নাই। ভোগের ঊর্ধ্বে মুক্তি, ভোগের ঊর্ধ্বে মুক্তি। জাহান্নাম কষ্ট ভোগ, জান্নাত সুখ ভোগ, দুইটাই ভোগ। আর ভোগের মধ্যে থাকতে গেলেই তোমার ফানার বাঁকায় যাইতে পারবা না। ভোগের মধ্যে থাকতে গেলেই বন্ধনে থাকতে হবে, বন্ধন মানেই ভোগ। আলা তুমি সুখের বন্ধনে থাকো আর দুঃখের বন্ধনে থাকো, ভোগ কষ্ট ভোগ করতে হবে, সুখ ভোগ করতে হবে। তাহলে মুক্তি কেমনে আইব? মুক্তি আসবে ফানা এবং বাঁকায়। ফানা মানে মিলেমিশে একাকার হয়ে যাওয়া, আর বাঁকা মানে চিরস্থায়ী হওয়া, বুঝছ? এর জন্য মুর্শিদের ধ্যানে, মুর্শিদের খেলে, মুর্শিদের তাসাব্বুরে তোমাকে ফানা এবং বাঁকার মোকামে যেতে হবে। এর জন্য আমরা যারা সুফিবাদে বিশ্বাসী, বাবা ফকিরি গান বাজনা এটা ফকিরি নয়, এটা ফকিরের অনুষ্ঠান। বাদ্য বাজনা বাজানো এটা ফকিরের মূল দর্শন না, এটা অনুষ্ঠান। ওরসে যাওয়া, এই যে গিলাপ চড়ানো, এই যে মালা দিছ গলায়, এই মালা চড়ানো, এই যে তবারক বিতরণ, তবারক খাওয়া, এগুলো হইলো ফকিরের বাড়ির অনুষ্ঠান। এগুলা ফকিরের মূল দর্শন না।